নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, প্রতিদিনের মতন তোমাদের সাথে আমি আজকে আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখন যাচ্ছি ফুল তুলতে, তো আমার সাথে আরও কয়েকজন যাবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এখন বাজে প্রায় কিন্তু সাড়ে পাঁচটার মতন। আমি, ভাস্তি, বোন, তারপর নাতনি, ভাইস্তা সবাই মিলে যাচ্ছি এখন ফুল তুলতে। তো বন্ধুরা, আমরা সকাল সকালই আজকে ফুল তুলছি। তারপর চলে এসেছি এক কাকিমাদের বাড়িতে। বিপত্তারিণী পুজোর জন্য কিন্তু তেরো রকমের ফুল লাগবে। তো বন্ধুরা, আমরা এখান থেকে ফুল তুলে নিয়ে যাচ্ছি। তো দেখো এদিকে ভাইস্তারা ফুল তুলছে আর আমি এদিকে এখন ক্যামেরা করছি।
বন্ধুরা দেখো, আমাদের এতগুলো ফুল হয়ে গেছে, এখানে পাঁচ রকমের ফুল আছে। তো আমরা আবারও অনেক ধরনের ফুল তুলতে যাচ্ছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা সবাই মিলে অনেক জায়গায় গিয়ে তেরো রকমের ফুলটা জোগাড় করতে পেরেছি। তো বন্ধুরা, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ফুল তুলে তারপর চলে এসেছি। তো বন্ধুরা, আমি আর কাকি মিলে দুজনেই কিন্তু পুজো রেডি করে নিচ্ছি, রুটি বানাচ্ছি। এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে সাতটার মতন। তো সকাল সকালই আজকে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এখন পুজোর সব কাজগুলো করে নিচ্ছি। আমার কিন্তু ওদিকে ভিটি বানানো হয়ে গেছে, কাকিমা পুকুর থেকে জল আনছে আর আমি এদিকে লেপে নিচ্ছি। তো ঠাকুরের ওইখানে তো সব লেপা মোছা হয়ে গেছে। তারপর স্নান করে ঘরের ঠাকুরকেও আমি পুজো দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু আসনের সব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। তারপর বাবা ভোলানাথকে আমি এখন স্নান করিয়ে চন্দনও পরিয়ে দিয়েছি। ঘরের পুজো দিয়ে তারপর আবার চলে গেলাম যেখানে আমাদের পুজো হবে। তো এদিকে জেঠু আর একটা ভাইস্তা মিলে কাজ করছে, আর এদিকে অনেক জেঠিমারা চলে এসেছে, ওরা ওইদিকে কাজগুলো করে নিচ্ছে। আর আমি এখন যাচ্ছি কড়াই নিয়ে যেতে।
তো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে তো পুজো হচ্ছে, তাই আমাদের বাড়ির সব দায়িত্ব কিন্তু পড়েছে। তো দেখো এখন সবাই মিলে সবজি আবারও কাটা হচ্ছে। আমাদের কিন্তু একশো জন থেকে দুশো জনের মধ্যে পুজোর আয়োজন, আর সবাই মিলে কিন্তু আমরা এই পুজোটা করে নিচ্ছি। আর দেখো সবাই কিন্তু এদিকে সব কিছু রেডি করে নিচ্ছে, এদিকে পুজোর যা যা জিনিসপত্র লাগবে। তো বন্ধুরা, তারপর এদিকে মা আর কাকিমারা মিলে পায়েস বানাচ্ছে। আর এখনো পর্যন্ত বামুন মশাই আসেনি, তাই আগে সবগুলো রেডি করে রাখছে। আমাদের বাড়ির পাশেই তো পুজো হচ্ছে, তাই আমাদেরই সব কিছু করে নিতে হচ্ছে। মা কাকিমাদের ওদিকে পায়েসও হয়ে গেছে, আর দেখো এদিকে কিন্তু সব কিছু রেডিও হয়ে গেছে। আস্তে আস্তে অনেক লোকও হয়ে গেছে। তো বন্ধুরা, এখন যাচ্ছি আমরা কাকিমাদের বাড়িতে। তো কালকে আমরা ঠাকুর রেখেছিলাম, সেই কাকিমাদের বাড়ি থেকে এখন আমরা সবাই মিলে যাচ্ছি ঠাকুর আনতে। কাকিমাদের বাড়ি থেকে আমরা বের হয়ে পড়েছি। তো দেখো বন্ধুরা, সবাই কিন্তু নেচে নেচে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এখন বাজে কিন্তু প্রায় এগারোটার মতো, আর আমি এদিকে তোমাদের সাথে ছোট ছোট ভিডিও করে সবটাই শেয়ার করছি। তো বন্ধুরা, এখন যাচ্ছি পুজো মণ্ডপে, যেখানে পুজো হবে তো সেখানেই আমি এখন তোমাদের সাথে শেয়ারও করব। তো বন্ধুরা, এই যে এটা হলো আমাদের বাড়ির পাশের রাস্তা। আমাদের বাড়ির পাশে এক কাকিমাদের বাড়িতে আছে, কাকিমারা কিন্তু এখানে থাকে না, তাই এখানেই কিন্তু পুজোটা করা হচ্ছে। পর বামুন মশাই চলে এসেছে, এক এক করে সবাই কিন্তু এদিকে পুজোর রেডি করে নিচ্ছে। তো বন্ধুরা, সবাই মিলে কিন্তু পুজো রেডি করলে অনেকটাই হেল্প হয়। আর আমি কিন্তু সবটাই তোমাদের সাথে অল্প অল্প করে ভিডিওটা শেয়ার করছি, জানি না কেমন লাগবে তোমাদের। আর বন্ধুরা দেখো, এদিকে কিন্তু এখন সবাই পুজো রেডি করছে। আর এই পুজোতে কিন্তু তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, সমস্তই জিনিস লাগবে। আর দেখো এদিকে কিন্তু অনেক লোক হয়েও গেছে, আর আমাদের পুজোও কিন্তু প্রায় এদিকে শুরু হয়ে গেছে। পুজোর জন্য সব এক এক করে রেডি করা হচ্ছে। মা বিপত্তারিণীর পুজোটা কিন্তু আমরা সবাই মিলে চাঁদা কালেকশন করে পুজোটা করা হচ্ছে। সবার বাড়ি বাড়ি আড়াই দিন করে ঘুরে কিন্তু আমরা মার বিপত্তারিণীর পুজো করছি। আর আমাদের পাড়ায় কিন্তু সবাই আড়াই দিন বা তিন দিন ঘুরে কিন্তু পুজোটা করেছে। আর দেখো এদিকে কিন্তু সবাই এখন খিচুড়ি রেডি করা হচ্ছে। আমাদের এখানে প্রায় ধরো দুশো জনের লোকের মতন আয়োজন করা হয়েছে। আর সবাই কিন্তু আমাদের এখানে পুজো করতে আসবে, তাই আমরা সবাই রেডি করে রাখছি পুজোর সব কিছু, কিন্তু কোনোটা কিন্তু কম না পড়ে। আর দেখো বামুন মশাই কিন্তু এদিকে পুজো শুরু করে দিয়েছে।
ছয় মাস আগে কিন্তু আমরা এই কাকিমাদের বাড়িতে মনসা পুজোও করেছি, আর আমরা এখন সবাই মিলে মা বিপত্তারিণী পুজোও করছি। এইমাত্রই কিন্তু আরতি শেষ হয়ে তারপর কিন্তু ঠাকুরমশাই এদিকে যজ্ঞ করছে। যজ্ঞ করলেই কিন্তু পুজো প্রায় কমপ্লিট, তারপর অঞ্জলি শুরু হয়ে যাবে। সবারই কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর সবাই এখন আশীর্বাদ নিয়ে নিচ্ছে ঠাকুর মশাইয়ের কাছ থেকে।
নম সর্ব মঙ্গল বরণ্য বরদম শুভম নারায়ণম লোকনাথম ত্রিলোকেশম পীতাম্বর বিভু নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
তারপর আবার যারা বাকি ছিল তারা এখন অঞ্জলি দিচ্ছে। তো বন্ধুরা, আমাদের এখানে তো অনেক লোক হয়েছে, তাই দুবার করে কিন্তু অঞ্জলি দেওয়া হয়েছে। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম মা বিপত্তারিণীর পুজোর ভিডিও। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। মাত্রই কিন্তু আমাদের পুজো শেষ হলো। পুজো শেষ হতে কিন্তু প্রায় আড়াইটের মতন বেজে গেছে, আর এখন মাকে আমরা সবাই বিসর্জন দিচ্ছি। তো বন্ধুরা দেখো, সবাই মিলে কিন্তু দারুণ মজা করছে। একদিন কিন্তু আমরা কজন মিলে বাজার করেছি। আজকে মার পুজোও কমপ্লিট হয়ে গেছে, মাকে এখন আমরা বিসর্জনও দিয়ে দিচ্ছি। এই দিনটা কিন্তু খুবই খারাপ লাগে। তো সবাই মিলে এদিকে এখন আনন্দ করা হচ্ছে, আর আমি এদিকে এখন ক্যামেরা করে নিচ্ছি। তো বন্ধুরা, আবার আমাদের এক বছরের জন্য অপেক্ষা করতে হবে। এক বছর পর আমরা কোথায় থাকি বা না থাকি, যদি আমি ভিডিওটা কন্টিনিউ বা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। জানি না কি হবে, তো দেখা যাক কি করি। তো বন্ধুরা, এখন মাকে আমরা বিসর্জন দিয়ে দিচ্ছি।
আবারও কিন্তু আমাদের এক বছর অপেক্ষা করতে হবে, কে কোথায় থাকে বলা মুশকিল। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা পুজোর দিকে। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু এক সপ্তাহ পর যাবে। আর এইদিকে কিন্তু আমরা সবাই মিলে এখন পুজোর প্রসাদ দেওয়া হচ্ছে, আর এদিকে কিন্তু খিচুড়িও প্রসাদ খাওয়া হচ্ছে। তো এখানে কিন্তু প্রচুর লোক হয়েছে। প্রথম ব্যাচে সবাইকে প্রসাদ খাওয়া হচ্ছে, আর আমাদের বাড়ির পাশে যারা আছে সবাই কিন্তু এদিকে প্রসাদ খেয়ে নিয়েছে। তারপর সেকেন্ড ব্যাচে অনেক কাকিমারা বৌদিরা বসেছে, তারপর কিন্তু আবারও খিচুড়ি বানানো হচ্ছে। তো বন্ধুরা, এখন বাজে কিন্তু প্রায় সাড়ে তিনটের মতন, আমাদেরও কিন্তু প্রায় এদিকে প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন বাজে প্রায় ধরো চারটের মতন। তো আমাদের কিন্তু সবারই প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে এখন গল্প করে নিচ্ছি, আর মানুষজনও আছে প্রসাদ খেতে, সবাইকে এদিকে প্রসাদও দেওয়া হচ্ছে। আর এইদিকে আমি এখন বাড়ির দিকেও যাচ্ছি, আমার মোবাইলে কিন্তু চার্জও নেই। তো বন্ধুরা, এখন বাজে কিন্তু প্রায় সাতটার মতন। পুজো থেকে এইমাত্রই বাড়ি চলে এসেছি, সারাদিন অনেকটাই ক্লান্ত আছি, তাই এখন আবারও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য ওইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।